বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, অর্থাৎ চলমান যে ছাত্র আন্দোলন, ছাত্রদের যেটা ন্যায্য দাবি কোটা আন্দোলন, এটার উপর বেস করে, এটার উপরে ভিত্তি করে কিন্তু আজকে গোটা দেশে একটা অরাজকতা এবং অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই কোটা আন্দোলন আন্দোলন এটা কিন্তু ছাত্রদের ন্যায্য দাবি। কারণ আপনারা দেখেছেন যে এই বর্তমান সরকার, এই বর্তমান দুর্নীতিবাজ সরকার কোটার নামে আজকে বাংলাদেশের যারা সত্যিকারের মেধাবী, আজকে যারা বাংলাদেশের সত্যিকারের ভালো ভালো ছেলে মেয়ে, তারা কিন্তু চাকরি থেকে বঞ্চিত। এই কোটার নাম করেই এই সরকার অযোগ্য লোকদেরকে তারা টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে বিভিন্ন বড় বড় পদে তারা কিন্তু তাদেরকে বসাচ্ছে এই সরকার। শুধুমাত্র এই দুর্নীতিবাজ সরকারের কোটার কারণে আজকে বাংলাদেশে এই অবস্থা। যখন ছাত্ররা বুঝতে পারলো যে না, এটা সরকার বেআইনি কাজ করছে, কারণ আপনি জানেন যে একশোর মধ্যে ফিফটি সিক্স পার্সেন্ট যদি কোটাই থাকে তাহলে বাকি ছাত্ররা কোথায় যাবে, বাকি মেধাবী ছাত্ররা কি করবে? তারা আজকে চাকরি পাচ্ছে না। তারা ভালো ভালো ফলাফল করার পরেও আজকে তারা চাকরি থেকে বঞ্চিত। অনেক মেধাবী ছেলেমেয়ে আপনি দেখছেন যে চাকরির জন্য রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে, মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, অথচ এই দুর্নীতিবাজ সরকার কোটার নামে তারা একটা অস্থিতিশীল অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে তারা কিন্তু তাদের নিজস্ব লোকজন কিন্তু তারা বিভিন্ন পদে বসাচ্ছে অযোগ্য লোক লোকদেরকে টাকার বিনিময়ে এবং এবং কোটার ওসিলায়। তো সুতরাং আমি বলবো যে ছাত্রদের যে কোটা আন্দোলন, এটা অবশ্যই বাংলাদেশের আঠারো কোটি মানুষ কিন্তু তাদেরকে সাপোর্ট দিয়েছে এবং বাংলাদেশের সমস্ত মানুষ চায় যে এই কোটা সংস্কার করা হোক এবং কোটা বাতিল করা হোক। কোটা নামে কিছু থাকবে না। আমরা যতদূর শুনেছি, আমরা যখন ছোটোবেলায় শুনেছি যে মানুষ কোটা থাকে সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট, অর্থাৎ টু পার্সেন্ট থাকবে মুক্তিযোদ্ধা কোটা আর থ্রি পার্সেন্ট থাকবে আপনার প্রতিবন্ধী কোটা। এটাই কিন্তু আসলে থাকা উচিত, এটা হওয়া উচিত। কিন্তু সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বর্তমান সরকার প্রায় ফিফটি সিক্স পার্সেন্ট কোটা কিন্তু তারা দিয়ে আসছে এবং এই কোটার নামে তাদের নিজস্ব লোকজন, তাদের নিজস্ব দলের লোকজনকে তারা কিন্তু, অযোগ্য লোকজনকে তারা কিন্তু নিয়োগ দিচ্ছে বিভিন্ন বড় বড় পদে। সুতরাং এটা কখনোই মেনে নেওয়ার মতো নয় এবং বাংলাদেশের ছাত্ররা এটা কখনোই মেনে নিতে মেনে নিতে পারেনি বিধায় আজকে তারা এই কোটা আন্দোলনে নেমেছে। আর সবচেয়ে বড় কথা যে ছাত্রদের, যারা নিরীহ ছাত্র, যারা ইনোসেন্ট স্কুলের ছাত্র, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে যারা লেখাপড়া করে, আজকে তারা এই কোটা আন্দোলনে তারা সরকারকে অবহিত করেছিল, কিন্তু সরকার কিন্তু কর্ণপাত করে নাই, যার কারণে কিন্তু তারা আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে। আর সবচেয়ে দুঃখের বিষয় যে বাংলাদেশ সরকার যে কেমন সরকার যে এই কোমলমতি ছাত্রছাত্রীদেরকে তারা গুলি করে, নির্বিচারে গুলি করে কিন্তু হত্যা করছে। আপনারা জানেন যে প্রায় এই সতেরো আঠারো তারিখ থেকে আজ পর্যন্ত এই আন্দোলনে আপনারা জানেন বাংলাদেশের সমস্ত জায়গায়, সকল জায়গায় এক তরফাভাবে কিন্তু আন্দোলন শুরু হয়েছে এবং সরকার কিন্তু তাদের পুলিশ বাহিনীকে এবং তাদের সন্ত্রাসী আওয়ামী লীগের ক্যাডার বাহিনীকে তারা কিন্তু লেলিয়ে দিয়েছে এই ছাত্রদের পিছনে, যার কারণে আজকে প্রায় চার শতাধিক ছাত্র কিন্তু অলরেডি নিহত। বাংলাদেশের প্রতিটা জায়গায়, প্রতিটা জেলায় কিন্তু অসংখ্য ছাত্র কিন্তু নিহত। আপনারা দেখেছেন যে রংপুরের আবু সাইদ, তাকে ওপেনে ওপেনে গুলি করে মারা হয়েছে। এরকম অনেক শত শত ছাত্র, আমি গত দুই দিন আমরা উত্তরাতে দেখেছি, ঢাকা উত্তরাতে দেখেছি যে ওপেনলি এই পুলিশ বাহিনী এবং ছাত্রলীগের ক্যাডার বাহিনী তারা কিন্তু এই ছাত্রদের উপর নির্বিচারে গুলি করছে, যেটা কখনোই কোনোভাবে এটা মেনে নেওয়া যায় না। এবং বাংলাদেশের মানুষ কিন্তু এই সরকারের বিরুদ্ধে আজকে ফুসলে উঠেছে, কারণ বাংলাদেশের আপামর জনসাধারণ চায় না যে নিরীহ ছাত্রদের উপরে এভাবে গুলি চালাক। এরা কারা করে এই গুলি, এই স্বৈরাচার এবং এই সন্ত্রাসী কার্যকলাপ এরা কারা করে? যারা অবৈধ সরকার, যারা অনির্বাচিত সরকার, তারাই কিন্তু এই সমস্ত কার্যকলাপগুলি করে। আজকে দেখেন এ যাবৎকালে যত স্বৈরাচারী সরকার এসছে, যতই কারফিউ দিক বা যাই করুক না কেন, বাংলাদেশের মানুষকে কখনো আন্দোলন থেকে দামিয়ে রাখতে পারে নাই এবং পারবেও না। তারা কিন্তু যত স্বৈরাচারী সরকার এই যাবৎকালে এসেছে, আপনারা দেখেছেন যে বিশ্বের যত স্বৈর শাসক ছিল তারা কিন্তু এই ছাত্র আন্দোলনের কাছে পরাজিত হয়েছে। এবং আমি মনে করি যে বাংলাদেশের সরকার, বর্তমান সরকার, স্বৈরাচারী সরকার, তারা বিনা কারণে এই নিরীহ ছেলে মেয়েদের উপরে গুলি চালিয়ে তারা আমাদের প্রায় চার শতাধিক ছেলে মেয়ে মেয়েদেরকে হত্যা করেছে, যারা কোমলমতি ছাত্র, স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তাদেরকে সরকার উচ্চ মহল থেকে অর্ডার দিয়ে, পুলিশকে অর্ডার দিয়ে, পুলিশের দ্বারা তারা কিন্তু এই গুলিবদ্ধ অনেক ছাত্রছাত্রী নিহত হয়েছে। সুতরাং এটা কখনোই কাম্য না। এটা বাংলাদেশের স্বাধীনতাকামী বাংলাদেশের মানুষ হয়ে আমরা কখনোই এই অন্যায়কে সাপোর্ট করব না। আমরা ছাত্রদের পাশে আছি। আমরা অবশ্যই চাই যে ছাত্র তাদের ছাত্ররা যে ন্যায্য দাবিগুলো তুলে ধরেছে অবশ্যই সেটা যেন সরকার বাস্তবায়ন করে এবং সরকার যে সমস্ত ছেলে মেয়েকে গুলি করে মেরেছে তাদের ক্ষতিপূরণ তো অবশ্যই দিতে হবে এবং সরকারকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চেয়ে সরকারকে এই দেশের মাটি থেকে তাদেরকে সরে আসতে হবে, কারণ এটা স্পষ্ট যে এই দেশের জনগণ, এই দেশের সাধারণ জনগণ থেকে একদম এ টু জেড কোনো মানুষই চায় না এই সরকার আর ক্ষমতায় থাক। কারণ এই সরকার অনির্বাচিত সরকার, এই সরকার অবৈধ সরকার, এই সরকার ভোটবিহীন সরকার। সুতরাং এই সরকারকে কখনোই মানুষ সাপোর্ট করে না এবং এই সরকার যে সমস্ত কার্যকলাপগুলো বর্তমানে করে আসছে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, কোনোভাবে এটা কাম্য না। বাংলাদেশের মানুষের একটাই দাবি, এই সরকার পদত্যাগ করুক এবং জাতির কাছে তারা ক্ষমা চাক। এটা হচ্ছে আমার মূল।